প্রায় তিরিশ বছর আগে প্রেমে ব্যর্থ হয়ে মানসিক ভারসাম্য হারান খুলনার বাগেরহাটের মহিদুল ইসলাম। এরপর একসময় ঢাকায় চাকরি করা এই মানুষটি হয়ে যান ভবঘুরে। শেষ কয়েক মাস পটুয়াখালীর গলাচিপার রাস্তায়, বাজারে কখনো বৃষ্টিতে ভিজে খেয়ে না খেয়ে জীবন কেটেছে তার। এগারো বছর ছিলেন পাবনা মানসিক হাসপাতালে। চিকিৎসা ব্যর্থ হলে বাড়িতে নেওয়া হয়, কিন্তু আঠারো মাস আগে নিখোঁজ হন কাউকে কিছু না জানিয়ে।
আমার ভাই নিখোঁজ হয় শবে বরাতের দিন রাত্রে। আমরা এলাকার লোক এবং অন্য অন্য ব্যক্তি মিলে বহু খোঁজাখুঁজি করার পরেও কোথাও কোনো সন্ধান পাওয়া যায় না। গত দুদিন আগে হঠাৎ ফেসবুকের মাধ্যমে আমরা একটা সংবাদ পাই যে এটা কী জায়গা, গলাচিপা ফিডার রোডে তাকে দেখা যাচ্ছে।
গলাচিপা ফিডার রোড।
পরে তাকে আমরা শনাক্ত করি।
জিয়া।
জিয়াউর রহমান জিয়া ভাইয়ের সহযোগিতায়, বাবাজির সহযোগিতায় আমরা তাকে এখানে পেয়েছি এবং আমি নিয়ে যাওয়ার জন্য আমার ভাইকে এখানে আসছি।
তারপর হতাশার সেই গল্পে এক মোড় আনেন গলাচিপা পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও আইনজীবী মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া। ভবঘুরে মহিদুলকে বাসায় আশ্রয় দেন, সেবা করেন, সামাজিক মাধ্যমে ছবিসহ তুলে ধরেন তার পরিচয়। সেই পোস্ট চোখে পড়ে মহিদুলের পরিবারের।
বিগত পাঁচ ছয় মাস পর্যন্ত গলাচিপার রাস্তায় এক ভদ্রলোক মানসিক ভারসাম্যহীন বিভিন্ন চায়ের দোকানে আমার সাথে দেখা হতো। শুধু ওই যে খাবারের কথা বললে তার সিমটম নাক মুখে বোঝা যেত যে সে খাবে। চায়ের দোকানে দেখা গেলো যেটা পাউরুটি, কলা, বিস্কিট এভাবে দিতাম। এভাবে তিন চার মাস পর্যন্ত তার তার সাথে আমার প্রায় অনেকবারই বিভিন্ন জায়গায় দেখা হয়েছে। দোকানদারকেও বলতাম যে ওনারা কেউ কোনো ডিস্টার্ব করবে না, উনি যা চায় দিও তোমরা। আমি জিজ্ঞেস করলাম, চাচা আপনার নাম কি? তখন উনি বলল যে আমার নাম মহিউদ্দিন, আমার চার ভাইয়ের নাম বলল এবং তার ইউনিয়ন, তার সাং এবং তার জেলা বাগেরহাট সদর। এই নাম বলার পরে আমি সামাজিক মাধ্যমে ইনস্ট্যান্টলি সাড়ে বারোটার দিকে এটা গত পরশু দিনে পোস্ট করলাম। ওনার সার্বক্ষণিক উনি যাতে কোনো বিপদগ্রস্ত না হয় সেক্ষেত্রে চেষ্টা করি ওনারে ভালোভাবে রাখার জন্য। আজকে বিকেল ওনার ভাই আসছে, আমরা গণ্যমান্য লোকজন, এলাকার লোকজন সহ ওনার ভাইয়ের কাছে ওনাকে আমরা এই কতক্ষণ আগে হস্তান্তর করি।
অবশেষে গেল দশ জুলাই বিকেল পাঁচটায় গলাচিপা থেকে খুলনার পথে ফিরে যান মহিদুল। বড় ভাই লুৎফুর রহমান ভাইকে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। মহিদুলের ভাই জানান, প্রেমের সম্পর্ক মেনে না নেয়ায় ভাই মানসিকভাবে ভেঙে পড়ে। এরপর থেকেই আর আগের মানুষটি ছিল না।
বিয়ে শাদী করেন নাই, বিয়ে শাদী করার উদ্দেশ্য ছিল এবং এই উদ্দেশ্যকে কেন্দ্র করে মনে হয় এই ঘটনাটা তার ভাগ্যে এইটা হয়েছে।
তবে মানসিক ভারসাম্যহীন ভাই হারিয়ে যাওয়ার বিষয়ে কেন কোনো আইনি সহযোগিতা নেননি, এমন প্রশ্ন করেন কেউ কেউ। এর উত্তরে লুৎফুর বলেন, আইনি জটিলতার ভয় ছিল, কিন্তু আল্লাহর উপর ভরসা ছিল, একদিন হয়তো খুঁজে পাবো ভাইকে।
আমরা ডায়েরি করিনি। তৎকালীন আমরা আর আমার বেশি বলছিল যে ডিসি মামুন সাহেব যে দেশেই থাকুক, উনি যদি বেঁচে থাকেন, উনি এখন সচিব হয়েছেন মনে হয়, উনি বলবেন যে আমি তাকে প্রেশার দিই বয়সে, যেমন আপনারা বলতেছেন যে আপনি মুরব্বী মানুষ, ওনাকে নিয়ে এইবার কিভাবে ঘাড়ে নেবেন, আমার তো আরেকজনের সহযোগিতা নিতেই হবে।
হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।
বাগেরহাটের মধ্যবয়সী, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স হতে পারে, দীর্ঘ মানসিক ভারসাম্যহীন, দীর্ঘ চার পাঁচ মাস গলাচিপায় পৌরসভার ভিতরে ফিডার রোডে বিভিন্ন জায়গায় আছে।
মধ্যবয়সী, মানসিক ভারসাম্য, পৌরসভার মধ্যে বিভিন্ন অলিগলি।
আজকে ফিডার রোড থেকে তার মুরব্বী একটা পোস্টের মাধ্যমে, জিয়া ভাই, অ্যাডভোকেট জিয়া জিয়া ভাই তার পোস্টের মাধ্যমে তার ভাইকে খুঁজে পাওয়ায় আমরা স্থানীয়ভাবে মানে সামাজিকভাবে তাকে হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করতেছি আর কি।
এ ঘটনা যেন আবারও মনে করিয়ে দেয়, মানুষ এখনও মানুষের জন্য আছে। হয়তো একটু সহানুভূতি, একটু সহমর্মিতা বদলে দিতে পারে কোনো হারিয়ে যাওয়া জীবনের গল্প।